Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার একটা সাধারণ দিনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে চার তারিখ আর আজকে হচ্ছে ডে ফাইভ। তো আজকে সকাল সকাল উঠলাম, দিয়ে সকাল সকাল বলতে সকাল সকাল নয়, সাড়ে সাতটা বাজছিল। দিয়ে ওই দাঁত ব্রাশ ফ্রাশ করলাম, দিয়ে এবার ওই ছাতু খাবো, কারণ ছাতু তো খেতেই হবে। আর কালকে কালকে টিচার ডে, বাইশ সেপ্টেম্বর কাল টিচার ডে, তো কাল স্কুল যাবো। তো কালকে স্কুলে অনুষ্ঠান হবে, তো কাল স্কুলে অনুষ্ঠানে শর্টস ভিডিও আসবে, বড় ভিডিও আসবে। তো সেটা দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কালকে পুরো ধামাকাদার ভিডিও আসবে। কারণ প্রস্তুত চলছে ছাতু খেতে গেলে দেখো আমাদের পুকুর থেকে মাছ আছে, আমাদের ওই শিকড় পুকুর আছে, ভাগ আছে, ওখান থেকে মাছ বাজছে।
ওটা রাখবো, খাবে?
এটা কি মাছ এগুলো?
পোনা মাছ,
এই এই এইটা পোনা মাছ, এই পোনা মাছের ছা, এইটা রুই মাছ, এটা কাতলা মাছ, কাতলা নয় রুই।
কাতলা মাছ।
আর এইগুলো সব সিলভার কাপ মাছ। এই সিলভার কাপ মাছের বন্ধুরা টক খেতে হবে, হেভি খেতে লাগে। এখন তুলে দেখাও মাছ, নাড়িয়ে দেখাও একটু, নড়ছে নড়ছে নড়ছে। তো বন্ধুরা এইমাত্র জাস্ট পড়ে উঠলাম। এরপর এই দিয়ে দিয়েছে দেখো তিনটে রুটি আছে আর ছোলা আলু দিয়ে মানে সেদ্ধ করে অল্প তেল দিয়ে লঙ্কা দিয়ে আর হালকা মশলা দিয়ে ফ্রাই করা আছে, তো এটা এখন খাই। আর ওইদিকে ডিম সেদ্ধ হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। আর এখানে এদিকে তিনটে ডিম সেদ্ধ হচ্ছে, দুটো দুটো ডিম খাবো আর একটা বাবাকে দেবো, কারণ তিনটে ডিম খাওয়া যাবে না, দুটো ডিমই খাবো। তো বন্ধুরা দেখো রুটি খাওয়া হয়ে গেল, দিয়ে এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, দিয়ে কেটে দিয়েছি, দিয়ে এটা খেয়ে নিই চলো। হুম এই মাত্র জাস্ট টানছে, চানটা করে চলে এলাম, এবার ভাত খাবো। আজকে অনেক বেজে গেছে, আড়াইটার মধ্যে বেজে গেছে, চলো ভাত করে খেয়ে নিই। ভাত আছে এখানে অল্প করে, মাছ আলু পেঁপে ঝোল,
আলু হচ্ছে কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা,
কাঁকরোল আলু পেঁয়াজ ভাজা।
মাছের টক।
ভাত খাওয়া হয়ে গেল, এবার ঘরে বসে পড়েছি। আর দেখো ওইদিকে কুলারটা চালিয়ে দিয়েছি, কুলারটা চালিয়ে দিয়েছি, কুলারে ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো এবার শুয়ে পড়বো, আবার সেই জিমে যাবো বিকালে, চলো দেখা যাক। তো মানে ঘুমিয়ে উঠেছি অনেকক্ষণই আগে, দিয়ে চারটে আটত্রিশের মতো বাজছে। চলো এবার জিমে যাওয়া যাক, ট্রেনটা ধরবো, চলো যাওয়া যাক। তো স্টেশনে গিয়ে আর ওই ট্রেনের ভিডিও করে না, একবারে জিমে ঢুকে এক ঘন্টা ওয়ার্কআউট করে নিলাম, দিয়ে এরপর বাড়ি করে চলে এলাম। এরপর এদিকে চারটে কলা, দুটো কলা খেয়ে নিয়েছি, আর দুটো কলা আছে, ছোটো ছোটো কলা, কলাতে প্রচুর প্রোটিন।